Hello friends, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আগের যে ভিডিওটা আমি করেছিলাম তার কিছুটা অংশ রয়ে গিয়েছিল, মানে আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো সেই জন্য আমি ভিডিওটা আরও একটা পার্ট করে দিলাম। আর হ্যাঁ, তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখোনি বলে রাখি, আমরা ভাইজাগ গিয়েছিলাম। ভাইজাগেরই কিছু সুন্দর মুহূর্ত, কিছু সুন্দর প্রকৃতি, এই ভিডিওগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো, চলে এসেছি আমরা ভাইজাগে, আর ভাইজাগের তিরুপতির মন্দিরে চলে এসেছি, যেটা আমার ফোনের চার্জ একেবারেই ছিল না, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর এটা আমার বরমশাইয়ের ফোনে তোলা। আর এই জায়গাটা এত অপরূপ সুন্দর ছিল, আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো জায়গাটা তোমরা দেখতেই পারছো, ভীষণ সুন্দর। দূরে সমুদ্র একেবারে উঁকি মারছে, আর চারিদিকটা মন্দিরের চারিপাশটা একেবারে পাহাড়ে ঘেরা, আর রাস্তাগুলো ভীষণ সুন্দর। জায়গাটা এতটাই ভালো লেগেছে, একেবারে মনোমুগ্ধকর। মানে ঘন্টার পর ঘন্টা যদি এখানে বসে থাকা যায় তাও ভালো লাগবে, একেবারে বোর লাগবে না। আর বিশেষ করে এই সামনে সমুদ্র রয়েছে, আর এই পাহাড়ের ধারে ধারে যে এত সুন্দর ফুল গাছ করা রয়েছে, মানে জায়গাটা না ভীষণ ভালো, ভীষণ সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশের পরিবেশটা কতটা ভালো লাগছে। তো আমরা তো আনন্দ পেয়েছি, ভালো লাগছিল। তার সাথে বাচ্চাগুলো দেখো, ওরাও কিন্তু খুব মজা করছে। ছুটোছুটি, খেলাধুলা, ঘোরাঘুরি সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক সুন্দর। তো এই দিনটা মানে সারা দিনটা যে আমরা সকাল 8টা থেকে বেরিয়েছি, খুব সুন্দরভাবে এনজয় করেছি কিন্তু। মানে আজকের দিনটা ওই প্রথমে তো কৈলাসগিরি পর্বত দেখেছিলাম, আগের ভিডিওটা যারা যারা দেখোনি দেখে আসতে পারো।
ভাইজাগের কৈলাসগিরি পর্বতটাও ছিল খুব আকর্ষণীয়। আর তারপর যদি দেখা যায় দ্বিতীয় স্থানে, তো এই তিরুপতি বালাজির মন্দিরটা। এই মন্দিরটা ভীষণ সুন্দর ছিল। মানে এইখানে ভিডিও আর কি করতে দিচ্ছিল না, মানে ঠাকুরের কোনো ফটো বা ভিডিও ছবি তোলা যাবে না, কিন্তু চারিদিকের আশপাশের পরিবেশটা এগুলো তোলা যাবে। তো তাই আমি ভিডিও করছিলাম। আর আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো বলে মন খারাপ করে বসেছিলাম, কেননা গাড়িতেও চার্জ দেওয়া যাচ্ছিলো না, মানে কোনো চার্জ আসছিল না, মানে গাড়িতে সিগনালে অসুবিধা হচ্ছিলো আর কি। তো যাই হোক, বড়মশাইয়ের ফোনে খুব একটা ভালো পিকচার কোয়ালিটি না, তাও মোটামুটি করার চেষ্টা করেছি। এত সুন্দর জায়গা, এটাকে মিস করে যাব না হলে, আর স্মৃতি হিসাবেও রয়ে যাবে। তো যাই হোক, দেখো নানান রকমের বাহারে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে মন্দিরটা। তো আজকে সেরকম একটা স্পেশাল ছিল না হয়তো, মন্দিরে খুব একটা বিশেষভাবে ভিড় ছিল না। তো এখানে ফাঁকাই ছিল চারিদিকে, খুব অল্প লোকজন ছিল, কিন্তু মন্দিরের আশপাশটা এত অপূর্ব, এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, তোমরা তো দেখে বুঝতে পারছো হয়তো। আর দেখো চারিদিকে ফুল গাছ রয়েছে কত। তো তারপর মন্দিরে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে এসেছিলাম আর কি লাস্ট ওই এটা হচ্ছে ঋষিকোন্ডা বিচ। তোমরা কারা কারা এসেছো জানি না, মানে স্নান করার পক্ষে ভীষণ সুন্দর, খুব ভালো। এখানে আর কি স্নান করে শান্তি পাওয়া যাবে। আমরা যেখানে আছি ওখানে মানে স্নান করার পক্ষে একেবারে উপযোগী না, কেননা পাথর রয়েছে। আর এইখানের এই সমুদ্রটা ভীষণ সুন্দর, এখানে ঢেউটাও সুন্দর আর জলটাও একেবারে স্বচ্ছ আর পরিষ্কার। তো এইখানে আমরা যেহেতু ঘুরতে বেরিয়েছি, কোনো জামা কাপড় আলাদা করে আনিনি, তো এইখানে সমুদ্রটা শুধু দেখলাম, মানে এনজয় করতে পারিনি। তবুও ওখানে নেমেছিল, মানে বাচ্চাদের জন্য আর বরমশাইয়ের জন্য আমি এনেছিলাম একটা গেঞ্জি প্যান্ট। ওরা নেমেছে কিন্তু আমি নামতে পারিনি, কেননা আমি নামলে তো অনেক অসুবিধে, বুঝতেই পারছো। তো যাই হোক, দেখো রিহুর সমস্ত জামা প্যান্ট সব খুলে দিয়েছে, কেননা ও বায়না করছিল বাবা নেমেছে দাদা নেমেছে, ওকেও নামতে হবে এরকমটা। তো সেই জন্য ও নেমে পড়েছে, কি বলবো। তো জামাটা ভিজেই যাচ্ছিলো, আমি জামাটা জোর করে খুলে নিয়েছিলাম। তাই ওর তো এক্সট্রা এমনিতেও একটা দুটো জামা প্যান্ট সবসময় ক্যারি করতে হয়, ছোটো বাচ্চা বুঝতেই পারছো, খাচ্ছে জামার মধ্যে নোংরা ফেলছে, আবার কখনো কখনো হয়তো টয়লেটও করে ফেলছে, বলতে পারছে না যখন ঘুমিয়ে পড়ছে, কেননা সারাটা দিন গাড়ির মধ্যেই, আর ছোটো বাচ্চা থাকলে তো ভীষণ অসুবিধা। তাই জামা প্যান্টটা খুলেই নিয়েছিলাম, সেই তো ভিজেই যাবে। আর একটা টাওয়াল নিয়েছিলাম, ওদেরকে মুছিয়ে দিয়ে পরে আবার জামাটা পরিয়েও দিয়েছিলাম। আর হাওয়া চালাচ্ছে ভীষণ সুন্দর, মানে এই সময়টা, যে সময়টা আমরা এখন সমুদ্রের ধারে এসেছি, ওই 4টে 4:30 5টা হবে। তো খুব একটা বেশি লোকজন ছিল না, কিন্তু তাও ভালোই ভিড় ছিল। আর মানে সারাদিনই মানুষ স্নান করছে এরকম ব্যাপার। আর আমরা যে সময়টা গিয়েছিলাম হালকা হালকা শীত ছিল।